আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। রোকেয়া পদক পাচ্ছেন চার নারী। রংপুরে মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীকে হত্যা, পরকীয়া দম্পতির এমন মৃত্যু মেনে নিতে পারছে না এলাকাবাসী। নির্বাচনের পর ঢাকায় দূতাবাস খুলবে আজারবাইজান, বললেন অনাবাসিক রাষ্ট্রদূত। নির্বাচন যত বিলম্ব হবে শঙ্কা তত বাড়বে, বললেন মাহমুদুর রহমান মান্না। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। রোকেয়া পদক পাচ্ছেন চার নারী। নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে এবার চার নারীকে রোকেয়া পদক 2025 দেওয়া হচ্ছে। আজ রোববার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেগম রোকেয়া পদক 2025 প্রাপ্ত চার নারী হচ্ছেন নারী শিক্ষা শ্রেণীতে গবেষণা রোভানা রাকিব, নারী অধিকার শ্রেণীতে শ্রম অধিকার কল্পনা আক্তার, মানবাধিকার শ্রেণীতে নাবিলা ইদ্রিস ও নারী জাগরণ শ্রেণীতে ঋতুপর্ণা চাকমা। জাতীয় পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি রোকেয়া পদকের জন্য ওই চারজনের নাম চূড়ান্তভাবে সুপারিশ করে। গত বৃহস্পতিবার সুপারিশ অনুমোদনের জন্য পাঠানো হয় প্রধান উপদেষ্টার কাছে। 9 ডিসেম্বর মঙ্গলবার রোকেয়া দিবস পালন উপলক্ষে সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে চারজনের হাতে রোকেয়া পদক তুলে দেওয়া হবে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় ও অনুষ্ঠানের আয়োজন করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে থাকবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। পরকীয়া দম্পতির এমন মৃত্যু মেনে নিতে পারছে না এলাকাবাসী। রংপুরে মুক্তিযোদ্ধা ও তার স্ত্রীকে হত্যা। গ্রামের শিক্ষা ব্যবস্থার সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছিলেন বীর মুক্তিযোদ্ধা যোগেশচন্দ্র রায়। সেই বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ থেকে অবসরে যান তিনি। জীবনের দীর্ঘ সময় তার সঙ্গে কারো তেমন কোনো ঝগড়া হয়নি। এলাকাবাসীর বিপদে আপদে পাশে থাকতেন। দুই ছেলে সরকারি চাকরি করায় বাড়ির বাইরে থাকতেন। জীবনের পড়ন্ত বেলায় স্ত্রীকে নিয়ে গ্রামে থাকতেন তিনি। সেই বাড়িতেই গতকাল শনিবার নৃশংসভাবে খুন হয়েছেন তারা।
তাদের এমন মৃত্যু মানতে পারছে না এলাকাবাসী। পুলিশ বলছে, চাইনিজ কুড়াল দিয়ে জগেশ্বরের মাথার পেছনে ও তার স্ত্রী সুবর্ণা রায়ের কপালে আঘাত করে মৃত্যু নিশ্চিত করা হয়। এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। মুক্তিযোদ্ধা জগেশ চন্দ্র রায়ের বাড়ি রংপুরের তারাগঞ্জ উপজেলার কুরসা ইউনিয়নের রহিমাপুর গ্রামে। তিনি উত্তর রহিমাপুর নয়ারহাট মুক্তিযোদ্ধা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ থেকে 2017 সালে অবসরে যান। তার বড় ছেলে শোভেন চন্দ্র রায় র্যাবে ও ছোট ছেলে রাজেশ খান্না চন্দ্র রায় পুলিশে চাকরি করেন। গ্রামের বাড়িতে তারা স্বামী স্ত্রী দুজনে থাকতেন। জগেশ্বরের বড় ছেলে শোভেন চন্দ্র রায় বলেন, বাবার সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। আমরা চাকরি করি, বাইরে থাকি। এক বছর আগে বাবা গ্রামের শ্মশানে ৮ শতক জমি দান করেন। এটা কিছু লোক সাপোর্ট করেননি। আমার বাবা মা আর কতদিন বাঁচতেন? তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, গতকাল শনিবার রাত ৯টা ২২ মিনিটে ছোট ছেলে রাজেশের সঙ্গে কথা হয় যোগেশ্বরের। আজ সকালে দিনমজুর দীপক চন্দ্র রায় বাড়িতে কাজে এসে প্রধান ফটকে ডাকাডাকি করলে কেউ সাড়া দেননি। পরে প্রতিবেশীদের ডেকে মই বেয়ে প্রধান ফটকের উপর দিয়ে ভেতরে ঢুকে খাবার ঘরে যোগেশ চন্দ্র রায় ও রান্নাঘরে সুবর্ণা রায়ের রক্তাক্ত দেহে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন। প্রত্যক্ষদর্শী দীপক চন্দ্র রায় বলেন, প্রতিদিনের মতো সকালে কাজ করতে যোগেশ দাদুর বাড়িতে যাই। সকাল 7:30 পর্যন্ত খুলিতে ধানের কাজ করি, কিন্তু এত বেলা হয়ে গেল কেউ বাড়ি থেকে বের হয় না। দরজা ধাক্কাধাক্কি করে ডাকি, কিন্তু কেউ সাড়া দেয়নি। এরপর আশেপাশের লোকজন ডেকে মই বেয়ে ভিতরে ঢুকে দেখি ঘরে কেউ নেই। পরে ডাইনিং রুমের দরজা খুলে দেখি দাদুর লাশ আর রান্নাঘরে দিদার লাশ পড়ে আছে। নির্বাচনের পরে ঢাকায় দূতাবাস খুলবে আজারবাইজান, বললেন অনাবাসিক রাষ্ট্রদূত। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের দুই মেয়ে লাইলা আলিয়েভা ও আরজু আলিয়েভা। আজ রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার বাসভবন এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সেখানে বাংলাদেশে আজারবাইজানের অনাবাসিক রাষ্ট্রদূত এলচিন হুসেইনলি জানিয়েছেন, আসন্ন নির্বাচনের পরে ঢাকায় আজারবাইজানের একটি দূতাবাস খোলার প্রক্রিয়া চলছে। সাক্ষাতে দুই বন্ধু রাষ্ট্রের মধ্যে সাংস্কৃতিক ও পরিবেশগত বিষয়ে সম্পর্ক জোরদার এবং উভয় দেশের জনগণের মধ্যে যোগাযোগ বাড়ানোর উপায় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা আজারবাইজানের রাজধানী বাকুতে তার একাধিক সফর এবং গত বছর শেষের দিকে কপ 19 সম্মেলনে প্রেসিডেন্টের আলিয়েভের সঙ্গে সাক্ষাতের কথা স্মরণ করেন। তিনি বাংলাদেশ ও আজারবাইজানের মধ্যে বাণিজ্য, জ্বালানি ও অর্থনৈতিক সহযোগিতা আরও শক্তিশালী করার উপর গুরুত্বারোপ করেন। লাইলা আলিয়েভা হেইদার আলিয়েভ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট ও আইডিয়া পাবলিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা। তিনি প্রধান উপদেষ্টার কাছে প্রেসিডেন্ট আলিয়েভের আন্তরিক শুভেচ্ছা পৌঁছে দেন। তিনি বন্য প্রাণী সংরক্ষণ সহ পরিবেশ খাতে সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান। এটি ছিল আজারবাইজান প্রেসিডেন্টের মেয়েদের প্রথম বাংলাদেশ সফর। বৈঠকে জানানো হয়, লাইলা ও আরজু আলিয়েভা ঢাকায় অনাথ ও অভিভাবকহীন শিশুদের সহায়তা নিয়োজিত একটি স্থানীয় প্রতিষ্ঠান পরিদর্শন করছেন। সাক্ষাতে আজারবাইজানের প্রেসিডেন্টের দুই মেয়ে জানান, হেইদার আলিয়েভ ফাউন্ডেশন ও আইডিয়া পাবলিক ইউনিয়ন বাংলাদেশি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যৌথভাবে মানবিক, সামাজিক, যুব, স্বেচ্ছাসেবী, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন পরিকল্পনা বাস্তবায়নে আগ্রহী। বাংলাদেশ আজারবাইজানের অনাবাসিক রাষ্ট্রদূত এলচিন হুসেইনলি জানান, আসন্ন নির্বাচনের পর ঢাকায় আজারবাইজানের একটি দূতাবাস খোলার প্রক্রিয়া চলছে। গত নভেম্বর প্রধান উপদেষ্টার অনুরোধে পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ঢাকায় দূতাবাস স্থাপন দ্বিপক্ষীয় সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। নির্বাচন যত বিলম্ব হবে, সংখ্যা তত বাড়বে, বললেন মাহমুদুর রহমান মান্না। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার তারিখ নির্বাচন কমিশন বারবার পাল্টে দেওয়ার জনমনে উদ্বেগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, নির্বাচন যত বিলম্ব হবে, সংখ্যা তত বাড়বে। আজ রোববার বিকেলে কুড়িগ্রাম কলেজ মোড় বিজয়স্তম্ভে নাগরিক ঐক্যের জেলা জনসভা শেষে সাংবাদিকদের এই কথা বলেন মাহমুদুর রহমান। নির্বাচন কমিশনের সমালোচনা করে তিনি বলেন, নির্বাচন কমিশন আগে বলেছিল চলতি মাসের 7-8 তারিখের দিকে তফসিল ঘোষণা করা হবে, পরে শোনা গেল 11 তারিখ। এখন আবার বলা হচ্ছে নির্বাচনের তারিখ নিয়ে কিছু বলা হবে না, দেখা যাচ্ছে হচ্ছে। আমরা বলছি রোজার আগে নির্বাচন হতে হবে। হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রসঙ্গে মাহমুদুর রহমান বলেন, এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে বেগম জিয়ার অসাধারণ অবদান রয়েছে। তিনি অনেক নির্যাতন সহ্য করেছেন। তার বর্তমান শারীরিক অবস্থার কারণে সবার মধ্যে শঙ্কা আছে। আমরা চাই তিনি সুস্থ হয়ে উঠুন এবং নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হোক। নির্বাচনী সমঝোতার সম্ভাবনা নিয়ে মাহমুদুর রহমান বলেন, গত 15 বছরে আন্দোলনে বিএনপি সহ অন্যান্য দল আমাদের সঙ্গে ছিল। আলাপ আলোচনা অব্যাহত আছে, তবে এখনো কারো সঙ্গে নির্বাচনীয় সমঝোতা হয়নি। আমরা এককভাবে কিছু করতে চাই না। জনসভা শেষে কুড়িগ্রাম কলেজের মোড়ে নাগরিক ঐক্যের একটি কার্যালয়ে উদ্বোধন করেন মাহমুদুর রহমান। নাগরিক ঐক্যের কুড়িগ্রাম জেলা আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত।